বর্তমান কত কেজি পাতি?
চল্লিশ টাকা
পঁচিশ টাকা পার্সেন্টেজ ছাড়া।
পাঁচ ছাড়া।
এই জন্য সবাই পাতির বর্তমান যত্ন যত্ন নেওয়া শুরু করেছে।
তারপরে দুই চার পাঁচ পার্সেন্ট আছে।
দুই চার পাঁচ পার্সেন্ট ওটা আলাদা হিসাব, কিন্তু যখন দাম নাই চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট।
ব্যবসা লাতা ফেলে পাতলা কাটে না, পানি মারে মারে লাগা হয়, ওইটা আমার লাভ।
হুম, যেহেতু বিশ দিনের মধ্যে এটা কাটবেন না, এটা তো ওই যে কিবা দিবেন, জামাম দিবেন, জামাম আর হচ্ছে সাহার।
ওইটা দিয়ে তারপরে ভিটামিন মারা ওইটা
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেওয়ার পরে তাহলে অল্প দিনের মধ্যে পাতাটা হয়ে যাবে, ওজন বেশি হবে পাতার। এটা প্রতি রাউন্ডে কত কেজি আছে?
হাজার
এক হাজার কেজি, পঁচিশ হাজার টাকা। দশ হাজার টাকা খরচ হয়,
ওরকম
পনেরো হাজার টাকা, তারপরেও ভালো টাকা। তো ওইটা করবেন, ওই যে জামা আর সার দেন,
সাড়ে এক বস্তা মাইছি। পাতাটা কাটার কয়েনটা যখন বাইরে হয়েছে না,
কাটার পরে সার দেওয়া লাগবে। আবার কোন সার দেন? ওই যে ইউরিয়া না ডেপ?
ইউরিয়াটা দিয়ে আর ওই আপনার ইয়াটা একটা মিলাই দুইটা
ডেপ, কালো ডেপটা না। তারপর বাগানটা ভালো আছে, গাছ মারা যায়নি, নতুন বাগান তো।
বয়স হয়নি তো। হুম,
কিন্তু এই দাম কম যাওয়াতে যা যত্ন শেষ করে দিছে, ওর বাগান নষ্ট হয়ে গেছে একবারে।
এই অর্থ কেন খামে বাবা,
ওই বাগানটা অবস্থা ভালো নাই, এই যে ওই পাশে বাগানটা
ওই যে মাস্টারটা ফেলে মাস্টার মানে রিটা
দাম কম গেছে, যত্ন নেয়নি, বাগান নষ্ট হয়ে গেছে।
অতি অতি বাগান অতি।
হুম।